প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। তো আজকে ব্লগটি একটু অন্যরকম, কুকিংয়ের পাশাপাশি আজকে কোথায় কি করেছি সেটা আপনাদের কাছে শেয়ার করছি। তো সাথেই থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন কিন্তু প্লিজ। তো ভিউয়ার্স, আজকে ছয়টার দিকে, ভোর ছয়টার দিকে কিন্তু আমি গাবতলী গিয়েছিলাম। তো গাবতলী থেকে ফেরার পথে আমি মতিঝিল হয়ে আসলাম, কারণ রাস্তাঘাটে কিন্তু প্রচুর জ্যাম ছিল, এই জন্য আমাকে মতিঝিল হয়ে আসতে হলো, গাড়ি পাচ্ছিলাম না। আর এই মতিঝিল এসে একটা রিক্সা নিলাম। রিক্সাটা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে দিয়ে যাচ্ছে। এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর জামাকাপড় বিক্রি হয় আর দারুণ দারুণ জিনিস কিন্তু পাওয়া যায় আইডিয়ালের সামনে। তো এগুলো দেখতে দেখতে আমি খুব নিরিবিলি জায়গায় চলে আসলাম। দেখুন রাস্তাঘাটে সকাল তো এতটা মানুষ এখনো ভিড় জমেনি। তো বাসায় এসে আজকে সকাল সকাল রান্না করে শুরু করলাম। এক গরুর মাংস রান্না করেছি, আর গরুর মাংস আমি একসাথে সব মাখিয়েই কিন্তু রান্না করি। তো এখানে বাটা মশলা দিয়েছি, গুঁড়া মশলা দিয়েছি এবং টমেটো রেখেছিলাম আমি। গত বছর টমেটো কিনেছিলাম, যখন অল্প টাকায় বিক্রি হয় বেশ দারুণ দারুণ টমেটোগুলো, দেশি টমেটোগুলো, সেগুলো আমি এভাবে সেদ্ধ করে রেখে দিই ফ্রিজে। আর এটা যখন টমেটোর দাম বেড়ে যায় তখন আমি এই টমেটোটা ব্যবহার করি। আচ্ছা যাই হোক, আমি মাংসটা খুব ভালো করে পাকিয়ে কিন্তু রেখে দিয়েছি রেস্টের জন্য দশ মিনিট। এখন আমি দেখতে পাচ্ছ এখানে চর্বিগুলো উঠিয়ে রেখেছি, কারণ মাঝে মধ্যে কিন্তু চর্বিগুলো দিয়ে খিচুড়ি রান্না করলে বেশ দারুণ লাগে, ছোলা খিচুড়ি। তো এখন কিন্তু আমি রান্নাটা দেখো কষিয়ে ফেলেছি, তোমাদেরকে দেখিয়েছি মাঝে কথা বলতে বলতে আসলে বলা হয়নি। আমি এখন গুঁড়া মশলাটা দিচ্ছি, আর কষা ভুনা মাংস তো বেশ দারুণ লাগে খেতে, সবারই পছন্দের খাবার, তাই না? আমি কি করেছি, এই কষা ভুনা মাংসটা কিছুটা আমি তুলে রেখেছিলাম এবং কিছুটা আলু দিয়ে ঝোল করেছি, কারণ আলু দিয়ে ঝোল করলে বাচ্চারা খেতে বেশ ভালো লাগে। আর কষা ভুনাটা এমনি একটু টেস্টের জন্য রেখেছি, কিছুটা ভালো লাগে আসলে, সেই জন্য কষা ভুনা মাংসটা আমি কিছুটা রেখে দিই উঠিয়ে, আর কিছুটা আমি ঝোল করি। তো ভিউয়ার্স, আমি এখানে সার্ভ করে ফেলেছি একটু প্লেটে, যেটুকু আমি উঠিয়ে নিয়েছি সেটুকু প্লেটেই আছে, আর বাকিটা আমি কি করব, আলু দিয়ে আবার ঝোল করব। তো প্লেটে সার্ভ করেছি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখতে কত চমৎকার হয়েছে, এবং কষা কষানোটা না খুব ভালো করে অল্প অল্প পানি দিয়ে কষালে খুব দারুণ লাগে খেতে। এদিকে আমি বাকি মাংসটা কি করেছি, আলু দিয়েছি কয়েক পিস আলু দিয়ে আর একটু ভালো করে কষিয়ে কষিয়ে এখন আমি ঝোল দিয়ে মাংসের ঝোল রান্না করব। এই দেখো প্রায় হয়ে গেছে, তোমাদের লাস্টের দিকে দেখাচ্ছি। তো আসলে সারাদিনে অনেক কাজ করা হয়, সব কিছু তো দেখানো তো সম্ভব হয় না। তো যেটুকু দেখিয়েছি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।